Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING ক্লাস হচ্ছিল আজকে তার পরবর্তী class, class number sixty five. তো এর আগে আমাদের চৌষট্টি REASONING ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং অল্টারনেটিভ ডেতে ম্যাথ ক্লাসও চলছে সিক্সটি নাইন যতদূর সম্ভব, তো সেগুলো তোমরা প্লেলিস্ট লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। আজকে প্রথম দেখো কি রয়েছে যে আয়তক্ষেত্রটি প্রদত্ত সরল সকল সমীকরণের ক্ষেত্রে একটি বিশেষ গণনা পদ্ধতি সেট বোঝায়। গণনা পদ্ধতিটি নির্ণয় করুন এবং সেই অনুযায়ী চতুর্থ সমীকরণটি সমাধান করুন। নেক্সট সেভেন, তারপর আয়তক্ষেত্রতে তিন যে সমান হচ্ছে এগারো বাই দুই, এদিকে ছয় দুই রয়েছে তেরো বাই চার, পাঁচ তিন হয়েছে আট, তাহলে এ আর বি তে কি হবে? তাহলে এখানে আমাকে বুঝতে হবে যে সাত আর তিনের মধ্যে কি রিলেশন করে, অর্থাৎ এই আয়তক্ষেত্রটা কি চিহ্ন বসিয়েছে যার দ্বারা এখানে তোমার এগারো বাই দুই এসছে। দেখো এখানে কি হতে পারে, সেভেন গণিত থ্রি প্লাস, তাহলে একুশ হচ্ছে, একুশ প্লাস এক হলে বাইশ, দেখো এগারোর গুণিতক এলো, বাই সেভেন থেকে তিন বাদ মানে চার, তাহলে দেখো এখান থেকে বাইশ বাই চার পাচ্ছ, সরি বাইশ বাই চার, যেটা থেকে পাচ্ছি এগারো বাই দুই। ঠিক একই রকম যদি আমি এখানে বসাই, দেখো ছয় গণিত দুই প্লাস ওয়ান বাই ছয় মাইনাস দুই সমান হচ্ছে তেরো বাই চার। ঠিক, তাহলে ঠিক পাঁচ আর তিনের ক্ষেত্রে দেখো একই রিলেশন কাজ করছে, তাহলে এ আর বি এর ক্ষেত্রে কি হবে, A B plus one by A minus B, এটা যেটা রয়েছে অপশন নাম্বার বি তে সঠিক উত্তর। নেক্সট, অনেস্ট সংকেতটির সংকেত হল, শব্দটির সংকেত হলো I P O F T U, তাহলে সিস্টার শব্দটির কিভাবে সংকেত করা হবে? অনেস্ট কি হয়েছে, এইচটা হয়ে গেছে আই, ওটা হয়ে গেছে পি, এন হয়ে গেছে, অর্থাৎ একটা করে এগিয়ে গেছে, তাহলে সিস্টারকেও সেইভাবে এগিয়ে দাও, এস টি হয়ে যাবে, I J হয়ে যাবে, এস টি হয়ে যাবে, তাহলে টি জে টি দিয়ে শুরু হবে, টি জে টি দিয়ে অপশন নাম্বার সি তে রয়েছে, যেটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী A B C D E F G এবং এইচ, এই আটজন মানুষ একটি খাবার টেবিল ঘিরে বসে আছে, যেটা এখানে সম্পূর্ণরূপে ফালতু দিয়েছে, কোনো কাজের নয় এটা, এই কথাটা। ডি হলো ই এর ভাই, ঠিক আছে, ডি হচ্ছে ই এর ভাই, জি এর স্ত্রী হলো এফ, বি হলো এর স্ত্রী, সি হলো এইচ এর বিবাহিত সঙ্গী, এ হলো সি এর ভাই, এফ হলো বি এর শ্বশুর মশাই, সি তার একমাত্র পুত্র ডি এর বাবা, তাহলে সি হচ্ছে ডি এর বাবা, এইটা পেলাম। তার আগে সি এর সাথে কি সম্পর্ক, এ হচ্ছে সি এর ভাই, তাহলে এ হচ্ছে সি এর ভাই, সি হলো এইচ এর বিবাহিত সঙ্গী, সি হলো এইচ এর বিবাহিত সঙ্গী। আমাকে কি চেয়েছে, এ কিভাবে ডি এর সাথে সম্পর্কিত, এ কিভাবে ডি এর সাথে সম্পর্কিত। দেখো ডি এর বাবা হচ্ছে সি, সি এর ভাই হচ্ছে এ, তার মানে ডি এর জ্যাঠা বা কাকা হচ্ছে এ, অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী F H B equal to three six six four four, তাহলে ডি এ জি এর কি ভ্যালু হবে? তাহলে F G E F, F হচ্ছে ছয় number letter, G H, H হচ্ছে আট নাম্বার লেটার, আর বি হচ্ছে দুই নাম্বার লেটার। তাহলে এখানে কি হচ্ছে, প্রত্যেকটা স্কোয়ার হয়ে গেছে, ছয় থেকে হয়ে গেছে ছত্রিশ, আট হয়ে গেছে চৌষট্টি, আর দুই হয়ে গেছে চার, নিয়ে বসে গেছে ছত্রিশ চৌষট্টি চার পাশাপাশি। তাহলে এখানে ডি এ জিটাও ঠিক সেইভাবে হয়ে যাবে, ডি হচ্ছে চার নাম্বার লেটার, এ হচ্ছে এক নাম্বার লেটার, জি হচ্ছে সাত নাম্বার লেটার। তাই চার চারে ষোলো, এক এক এক, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে ষোলো এক চার নয়, যেটা রয়েছে অপশন নাম্বার এতে সঠিক উত্তর। পরবর্তী নিচের সমীকরণগুলিতে চিহ্নটির তীর চিহ্নটির কাজ সব ক্ষেত্রে একই, অর্থাৎ প্রথমটার মতো দ্বিতীয়টার মতো নাকি না প্রথমটার মতো। চার নম্বর সমীকরণে প্রশ্ন চিহ্নের জায়গায় উত্তরটি কি হবে? দেখো এখানে নয় তীর চিহ্ন দিয়ে তিন দিয়েছে সমান বত্রিশ, তারপরে ছয় তীর চিহ্ন দিয়ে সাত সমান সাতচল্লিশ। এখানে তিন আর নয়কে তুমি যদি গুণ করো তাহলে পাচ্ছ দেখো সাতাশ, সাতাশের সাথে বত্রিশের কত পার্থক্য, সাতাশ পাঁচে বত্রিশ। এখানে ছয়কে সাত দিয়ে গুণ করো বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে দেখো পাঁচ যোগ করলে সাতচল্লিশ পাচ্ছ। ঠিক তেরোকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে উনচল্লিশ, তার সাথে পাঁচ যোগ করলে হচ্ছে চুয়াল্লিশ। তাই তাহলে এখানেও সেটাই হবে, বারোকে তিন দিয়ে গুণ হয়ে যাবে তিন বারো ছত্রিশ, তার সাথে পাঁচ যোগ হয়ে যাবে, হয়ে যাবে একচল্লিশ। তাহলে আমাকে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি বসবে, একচল্লিশ, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, নিচের নকশাগুলি ভালো করে দেখো আর বেছে নাও সেই সংখ্যাটি যা প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপিত করে। Two seventy two, five sixty six, eight fifty two and one thousand one hundred forty six, তারপরেরটা কি হবে? তো এখানে টু সেভেন্টি টু আর ফাইভ সিক্সটি সিক্স এদের মধ্যে যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা হচ্ছে টু নাইনটি ফোরের ডিফারেন্স। ফাইভ সিক্সটি সিক্স থেকে এইট ফিফটি টু এর ডিফারেন্স যদি আমরা দেখি সেটা হচ্ছে টু এইটটি সিক্স এর ডিফারেন্স। তারপরে আবার যদি দেখো যে টু এইট ফিফটি টুর সাথে one forty one one four six এর ডিফারেন্স, এটা হচ্ছে আবার টু নাইনটি ফোর এর ডিফারেন্স। তাহলে কি হচ্ছে দেখো, আমি আর কোনো শর্ত থাকতে পারে জানা নেই আমার। তাহলে এখানে কি হয়েছে যে দুশো চুরানব্বই পার্থক্য হয়েছে, তারপরে দুশো ছিয়াশি, তারপর আবার দুশো চুরানব্বই, তাহলে আবার দুশো ছিয়াশি হওয়ার কথা, কারণ একবার পরপর রিপিট হচ্ছে। তাহলে এগারোশো ছিচল্লিশের সাথে যদি দুশো ছিয়াশি আমি যোগ করি, যোগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে চোদ্দোশো বত্রিশ, যেটা বসবে আমার তীর চিহ্নের জায়গায়, যেটা রয়েছে অপশন নাম্বার এতে সঠিক উত্তর। নেক্সট, নিচের নকশাগুলি ভালো করে দেখো আর বেছে নাও সেই সংখ্যাটি যা প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপিত করবে। কি আছে এখানে আঠেরো আর তিন আছে, নিয়ে এখানে দুই তিন এক, এখানে বিয়াল্লিশ আর তিন দিয়ে তিন চার সাত, এখানে দিয়েছে জিজ্ঞাসা চিহ্ন দুই এগারো তিন ছয়। কি রিলেশন আমাকে ফার্স্টে দেখে নাও, দুই তিন পাঁচ আর একে ছয়, দেখো আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে ছয় আসে, বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে চোদ্দ আসে। দেখো এখানে তিন আর চারে সাত, সাত আর সাতে চোদ্দ, যোগ করলে চোদ্দ পেয়ে যাচ্ছ। তাহলে এখানে কি হচ্ছে, যোগ করে নাও এটা, তিন আর এগারো চোদ্দ, চোদ্দ আর ছয় হচ্ছে কুড়ি। তাহলে কাকে দুই দিয়ে ভাগ করলে কুড়ি আসবে, তাহলে এখানে চল্লিশ রাখতে হবে, তাহলে চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কুড়ি পেতাম আমি, তাহলে বসবে আমার চল্লিশ, জিজ্ঞাসা চিহ্নের জায়গায় অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, যে বিকল্পটি বাকি সবগুলির চেয়ে একেবারে আলাদা সেটি বেছে নাও, সোনা, ইস্পাত, তামা, অ্যালুমিনিয়াম। তো এখানে দেখো সোনা, তামা এবং অ্যালুমিনিয়াম সেগুলো হচ্ছে একটা ধাতু, মৌলিক ধাতু, আর অন্যদিকে ইস্পাত যেটা হচ্ছে একটা সংকর ধাতু, সেই হিসাবে ইস্পাতটা হয়ে যাবে আলাদা, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি সাংকেতিক ভাষায় গুফি লেখা হয় E M E M M D W হিসাবে, ওই ভাষায় ই এম এম এ কিভাবে লেখা হবে? ওকে, তো এখানে কিভাবে চেঞ্জ হয়েছে, G E F G G E E F G, আচ্ছা দুই ঘর করে পিছিয়েছে তাই না, এম এন ও, দেখো ওটা হয়ে গেছে এম, তা দুই ঘর করে সব পিছিয়ে গেছে, তাহলে একেও দুই ঘর করে পিছিয়ে যাও, তাহলে কি হবে সি ডি ই, তাহলে সি হবে, এম এর জায়গাতে কে এল এম, তাহলে কে হবে, আবার কে হবে সি কে কে, তারপর এটা দুই ঘর পিছিয়ে গেলে জেড এ তে জেড, তারপর চলে ওয়াই জেড ওয়াই, তাহলে কি আসবে সি কে কে ওয়াই, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে, দুইবার করে পিছিয়ে পিছিয়ে। নেক্সট, নিচের নকশাগুলি ভালো করে দেখো এবং সেই সংখ্যাটিকে সঠিক সংখ্যা বেছে নাও যা প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপিত করবে। নিয়ে দেখো এখানে দুটো দিয়ে দিয়েছে ছয় আট, নিচে চার বারো, সার্কেলের মধ্যে ছয় আট, নিচে স্কোয়ারের মধ্যে চার আর বারো, তারপরে দিয়েছে তিন আট, নিচে ছয় আট চার, তারপরে তিন জিজ্ঞাসা চিহ্ন, নিচে চার আর নয়। কি রিলেশন আছে এখানে দেখো, ওপরের দুটির গুণফল নিচের দুটির গুণফলের সাথে সমান, আট ছয় আটচল্লিশ, চার বারো আটচল্লিশ। এখানেও দেখো তিন আটে চব্বিশ, চার ছয় চব্বিশ, তাহলে এখানে চার নয় ছত্রিশ হয়ে গেছে, তাহলে আর কি তিনের সাথে কত গুণ করলে ছত্রিশ হবে, বারো গুণ করলে ছত্রিশ হবে, তিন বারো ছত্রিশ, তাহলে হচ্ছে আনসার সি সঠিক উত্তর। পরবর্তী দিয়েছে সীতেশ এবং সুরেশ হলো মাসতুতো ভাই, সুরেশের মা গীতার, আচ্ছা সুরেশের মা গীতার সমীক্ষা নামে এক কন্যা আছে, অঞ্জলি সমীক্ষার পিসি, তাহলে অঞ্জলি সম্পর্কে গীতার কে হয়? ওকে, তাহলে সীতেশ আর সুরেশ, আর এখানে সুরেশ, তারা মাসতুতো ভাই, সুরেশের মা গীতা, তাহলে গীতার সমীক্ষা নামে এক কন্যা আছে, তাহলে গীতার আর একটা কন্যা আছে সমীক্ষা বলে বা সমীক্ষা। অঞ্জলি সমীক্ষার পিসি, তাহলে সমীক্ষার বাবা, তার বোন হচ্ছে অঞ্জলি।
তাহলে অঞ্জলি সম্পর্কে গীতার কে হয়? তাহলে গীতার সাথে অঞ্জলির কি সম্পর্ক? গীতার স্বামীর বোন, তাহলে অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, স্বামীর বোন। নেক্সট রয়েছে কি যে একটি সাংকেতিক ভাষায় শিফটকে লেখা হয় V K L I W এবং লিফটকে লেখা হয় ও এল I W, তাহলে জবকে কিভাবে লেখা হবে? কি রয়েছে এখানে? এসটা হয়ে গেছে দেখো ভি, কি কি হয়েছে, কোথা থেকে গেছে? এস টি ইউ ভি, তিন নম্বরে রিপ্লেস হয়েছে। এইচটা হয়ে গেছে K H I J K, এটা দেখো তিন নম্বরে রিপ্লেস হয়েছে। তাহলে বুঝতে পারছি কি যে প্রত্যেকটা লেটার তার দুটি পেরিয়ে তিন নম্বরে গেছে। এখানে লিফটকে চেক করে নিতে পারো, এল এম এন ও, এখানেও তাই হয়েছে। তাহলে আমাকে জবকেও তাই করে নিতে হবে, জে কে এল এম হয়ে গেল, এম দিয়ে একটাই শুরু আছে সেটাই হয়ে যাবে। তবু বাকিগুলো যদি একই রকম থাকে তখন সেক্ষেত্রে দ্বিতীয়টা করবে, যেমন O P Q R R B C D E, তাহলে এম আর ই হয়ে যাবে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত শব্দজোড় যেভাবে পরস্পরের সাথে সম্পর্কযুক্ত সেই একই রকম আর একটি শব্দ জোড় বেছে নাও বিকল্পগুলি থেকে। ভিটামিন ডি এর সাথে রিকেট, আমরা প্রত্যেকে জানি ছোটবেলা থেকে পড়ে আসছি যে ভিটামিন ডি এর অভাবে আমাদের রিকেট রোগ হয়, যেটা সাধারণত বাচ্চাদের হয়ে থাকে। সেই রকমই আর একটা সম্পর্কযুক্ত শব্দ জোড় আমাকে বেছে নিতে হবে, আয়রন অ্যানিমিয়া, যেটাই হচ্ছে অ্যান্সার। আয়রনের অভাবে আমাদের শরীরে অ্যানিমিয়া রোগ হয়। Bacteria, cholera, vitamin C, thyroid, aspirin, যন্ত্রণা, এইগুলো দেখো কোনোটাই নয়, সরি এটাও কেটে দিচ্ছি, এই তিনটা হবে না, যেটা হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ সঠিক উত্তর। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, ব্যাকটেরিয়া কলেরা ঘটিত, কলেরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়, বা ব্যাকটেরিয়ার অভাবের কারণে কলেরা হয় না, ঠিক আছে, তো সেরকম নয়। তো বাকি সম্পর্কগুলো ভুল। আয়রনের সাথে অ্যানিমিয়া যেভাবে রিলেটেড ঠিক সেইভাবেই ভিটামিন ডি এর সাথে রিকেট সম্পর্কিত। পরবর্তী দিয়েছে যে বিকল্পটি বাকি সবগুলির চেয়ে একেবারে আলাদা সেটি বেছে নাও। সংলাপ, গর্জন, গাধার ডাক, ঘেউ ঘেউ। তাহলে গর্জন, গাধার ডাক এবং ঘেউ ঘেউ এই তিনটে দেখো কোনো রকম টোন নেই, বা আমরা বলতে পারি যে এটা কোনো একটা নির্দিষ্ট রিদিমে চলে না বা কিছু হয় না। গর্জন, গাধার ডাক, ঘেউ ঘেউ এগুলো একটা পশুদের ডাকের সাথে তুলনা করি আমরা, অনুযায়ী সংলাপ যেটা হয় না, যেটা একটা নির্দিষ্টভাবে বা একটা ধারাবাহিকভাবে চলে, সেটা হয়ে যাবে সঠিক উত্তর, বাকি তিনটি থেকে আলাদা। পরবর্তী রয়েছে মুনির তার বিদ্যালয় থেকে পঁচাশি মিটার পশ্চিমে, পঁয়তাল্লিশ মিটার উত্তরে, পঁচিশ মিটার পূর্বে এবং তারপর পঁয়তাল্লিশ মিটার দক্ষিণে হেঁটে গেল। ওকে, তাহলে প্রথমে তার বিদ্যালয় ছিল এখানে, সেখান থেকে সে পঁচাশি মিটার পশ্চিমে গেল, তারপর পঁয়তাল্লিশ মিটার উত্তরে গেল, তারপর পঁচিশ মিটার পূর্বে গেল, তারপর আবার পঁয়তাল্লিশ মিটার দক্ষিণে গেল, দিয়ে যেখানে রইলো সে সেখানে দাঁড়ালো, যেখানে লাইব্রেরি থেকে বই নেওয়ার জন্য, অর্থাৎ ওখানেই লাইব্রেরি আছে। তাহলে মুনিরের বিদ্যালয় লাইব্রেরি থেকে কত দূরে? তাহলে লাইব্রেরি হচ্ছে এটা, বিদ্যালয় হচ্ছে এটা, তাহলে লাইব্রেরি থেকে বিদ্যালয় কত দূরে? দেখো এটা হচ্ছে পঁচিশ, তাহলে এটা যদি পুরোটা পঁচাশি হতো তাহলে এটা পুরো থাকছে ষাট, তাহলে ষাট মিটার কোন দিকে? লাইব্রেরির পূর্ব দিকে হচ্ছে স্কুল, তাহলে ষাট মিটার পূর্ব, অপশন নাম্বার সিতে হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নের পাই চার্টটি ভালো করে দেখো, যা থেকে একটি পরিবারের মাসিক খরচের ব্যাপারে জানা যায়। যদি এক মাসের মাসিক খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, তাহলে শিক্ষা ও স্বাস্থ্য খাতে মোট কতটা অর্থ ব্যয় হবে নিকটতম হাজারে, অর্থাৎ ফ্র্যাকশনে মান আসবে বা দশমিক আসবে বা এরকম পূর্ণ সংখ্যায় আসবে না। তাহলে আমাকে প্রথমে এখানে দেখো ওয়ান পয়েন্ট নাইন ওয়ান এইভাবে দিয়েছে, তাহলে সবগুলোকে আগে টোটাল করে নিতে হবে। যদি আমি যোগ করি দেখো three point five, two point five, six, six আর two eight, eight and two point three মানে হচ্ছে ten point three, ten point three one, eleven point three, eleven point three মানে হচ্ছে দুই যোগ করে দাও তাহলে thirteen point two, thirteen point two আর এখানে পয়েন্ট ফাইভ মানে থার্টিন পয়েন্ট সেভেন, তাহলে মোট হচ্ছে থার্টিন পয়েন্ট সেভেন। আর এখানে কি বলেছে health and education, health and এডুকেশনের টোটাল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, তাহলে থার্টিন পয়েন্ট সেভেন যেটা সেটা টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, তাহলে ফোর পয়েন্ট সেভেন বা ফোর পয়েন্ট ফাইভ যেটা সেটা কত হবে? তাহলে মোটামুটি দেখো এর তিন ভাগের এক ভাগ হয়ে যাচ্ছে না, তো তিন ভাগের এক ভাগ যদি হয় তাহলে এখান থেকে পঁয়তাল্লিশ হাজারের তিন ভাগের এক ভাগ বা যেটা পনেরো হাজার সেটা হয়ে যাবে সঠিক উত্তর। চাইলে তুমি এটাকে নর্মালি এরকমভাবে করতে পারো যে ফোর পয়েন্ট ফাইভ বা থার্টিন বাই সেভেন ইন্টু পঁয়তাল্লিশ হাজার, দশমিক উভয় ক্ষেত্রে তুলে দেবে এবং যেখান থেকে তুমি মান পাবে যদি কাটাকাটি করো, কাটাকাটি করলে যেটা আসবে সেটা হবে চোদ্দ হাজার সাতশো একাশি দশমিক শূন্য দুই সামথিং বড় পার, এবং সেটাকে তুমি যদি কাছাকাছি বা নিকটতম হাজারে কনভার্ট করো তাহলে সেটা হবে পনেরো হাজার, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, এ বি ও সি এই তিনটি কোম্পানির বিগত কয়েক বছরে বার্ষিক কম্পিউটার উৎপাদনের গ্রাফগুলি দেখো। দু হাজার সতেরো সালে সি কোম্পানির উৎপাদনের সাথে দু হাজার চোদ্দ সালে বি কোম্পানির উৎপাদনের অনুপাত কত? তাহলে এ বি সি দু হাজার সতেরো সালে সি কোম্পানির উৎপাদন, দু হাজার সতেরো সালে সি কোম্পানির উৎপাদন হচ্ছে চল্লিশ, তার সাথে দু হাজার চোদ্দ সালের বি কোম্পানির উৎপাদন, দু হাজার চোদ্দ সালের বি কোম্পানির উৎপাদন হচ্ছে পঁয়তাল্লিশ, তাই তাদের অনুপাত কত? চল্লিশ is to পঁয়তাল্লিশ, মানে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, eight is to nine. Option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্ন প্রদত্ত বারগ্রাফটি দু হাজার আঠেরো উনিশ সালের M one, M two, M three, M four, M five একটি পাঁচ এই পাঁচটি পৃথক মোটরবাইক ফ্যাক্টরিতে যত মোটরবাইক তৈরি হয়েছিল হাজারে সেই সংখ্যাগুলি প্রদর্শন করে। নিম্নলিখিত কোন বিবৃতি সত্য নয়?
কি আছে, দু হাজার উনিশ সালে M one M two M three এর গড় উৎপাদন দু হাজার আঠেরো সালের M one M two M three এর গড় উৎপাদন অপেক্ষা বেশি। ঠিক আছে, এটা একটু চেক করতে টাইম লাগবে, তো পরে চেক করবো। দু হাজার উনিশ সালের এম ফোর এবং এম ফাইভ এর মোট উৎপাদন দু হাজার উনিশ সালের এম ফোর এবং এম ফাইভ এর মোট উৎপাদন দু হাজার আঠেরো সালের মোট উৎপাদন অপেক্ষা বেশি, দু হাজার আঠেরো সালের মোট উৎপাদন অপেক্ষা বেশি। দেখো এখানে কত হচ্ছে, ছাপ্পান্ন আর ষাট যদি আমি যোগ করি, ছাপ্পান্ন ষাটে হচ্ছে, ছাপ্পান্ন আর ষাটকে যোগ করলে হচ্ছে একশো ষোলো, আর এখানে আটচল্লিশ আর বাষট্টিকে যদি যোগ করি তাহলে হচ্ছে একশো দশ, তাহলে এর থেকে বেশি হচ্ছে, তাহলে এটা তো সত্য, এটা আমি চেক করে নিতে পারলাম, এটা হচ্ছে সত্তর। তারপরে দু হাজার উনিশ সালে এম থ্রি এর উৎপাদন দু হাজার আঠেরো সালের উৎপাদনের সমান, দু হাজার উনিশ সালের এম থ্রির উৎপাদন কত আছে ফিফটি টু, দু হাজার আঠেরো সালের উৎপাদনের সমান, দু হাজার আঠেরোতেও আছে ফিফটি টু, হ্যাঁ সমান, তাহলে এটাও সঠিক। তারপরে দু হাজার আঠেরো সালের M two M one M two এবং এম থ্রি এর মোট উৎপাদন দু হাজার উনিশ সালের উৎপাদনের সমান। আচ্ছা তিনটে বলে দিয়েছে, এর হচ্ছে ছাপ্পান্ন, এর হচ্ছে ষাট, আর এর হচ্ছে বাহান্ন, যোগ করলে ছাপ্পান্ন ষাট আর বাহান্ন, দেখো এটা তো সমান, এটা বাদ দিয়ে দাও এখান থেকে। দেখো এখানে ষাট আর আটান্ন দুইয়ের গ্যাপ, এখানে ছাপ্পান্ন আটান্ন দুইয়ের গ্যাপ, তার মানে সমান হয়ে যাবে যদি আমি দু হাজার আঠারো আর উনিশকে যোগ করি, তার মানে এটা হয়ে যাচ্ছে সঠিক। তাহলে আমি বুঝে যাচ্ছি যে এটাই হবে ভুল যেটা রয়েছে, যেটা অপশন নাম্বার সঠিক উত্তর এতে রয়েছে। নেক্সট, দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সালের মধ্যে একটি সফটওয়্যার কোম্পানি যা প্রফিট করেছে তা এবার গ্রাফে দেখানো হয়েছে। দু হাজার সতেরো সাল থেকে আঠেরো সালে কোম্পানি যা লাভ করেছে, তেরো থেকে আঠেরো এই পুরো সময়ে যে গড় লাভ করেছে তার প্রায় কত শতাংশ? তাহলে প্রথমে আমাকে গড় করতে হবে। তিনশো, তিনশো আশি, দুশো নব্বই, তিনশো দশ, তিনশো পঞ্চাশ সবগুলোকে যোগ করো। সবগুলোকে যদি আমি যোগ করি, যোগ করলে আমি কত পাবো? যোগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে ষোলোশো তিরিশ। দেখো এখানে দুশো নব্বই, তিনশো দশ, তিনশো, তিনশো, ছশো হয়ে গেল, ছশো আর তিনশো নশো, নশো আর তিনশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আর চারশোই ধরে নাও, তাহলে ষোলোশো পঞ্চাশ থেকে কুড়ি বা ষোলোশো তিরিশ। একে গড় করে দাও, পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ তিনে পনেরো, এক তিন, পাঁচ দুয়ে দশ, পাঁচ ছয় তিরিশ, তিনশো ছাব্বিশ। আর দু হাজার সতেরো আঠেরোতে কত আছে? তিনশো পঞ্চাশ। তাই তিনশো ছাব্বিশের মধ্যে তিনশো পঞ্চাশটা কত শতাংশ সেটা আমাকে চেয়েছে। এটাকে যদি আমি কাটাকাটি করি, যেটা পেয়ে যাবে one zero seven point three six percent মতো, যেটাকে অ্যাপ্রক্সলি নিয়ে নিলে one zero seven percent, option number সিতে রয়েছে সঠিক উত্তর। এটাকে অপশন টেস্ট করে তুমি করে নিতে পারবে এত দূর করার পর, কারণ বাকি যে অপশনসগুলো রয়েছে দেখো একশো থেকে নিচে আছে বা একশো থেকে অনেক দূরে আছে, তাহলে একশো কাছাকাছি যেটা রয়েছে তিনশো ছাব্বিশের কাছে তিনশো পঞ্চাশ, সেটাই হয়ে যাবে অ্যান্সার, অপশন নাম্বার ডি সিতে রয়েছে।
পরবর্তী রয়েছে যে বিকল্পটি বাকি সবগুলির চেয়ে আলাদা সেটি বেছে নাও। ইস্কাবন, রুহিতন, চিরিতন, স্বর্ণ। তো আমরা তাস যারা জানো তাস সম্পর্কে ইস্কাবন, রুহিতন, চিরিতন তাসের চিহ্ন আছে, আর একটা থাকে হরতন বলে, ঠিক আছে। আরো অন্য জায়গাতেও ব্যবহার হয়, তো তাসে আমরা বেশি পরিচিত, ঠিক আছে। তো এখানে ইস্কাবন, রোহিতন, চিরিতন হচ্ছে এই তিনটে চিহ্নের নাম, আর স্বর্ণ হচ্ছে যেটা একটা ধাতুর অন্য জায়গা বা অন্য ক্ষেত্রে বোঝাচ্ছে সম্পূর্ণরূপে। তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে বিবৃতিটি পড়ো এবং তার পর কর্মধারাগুলি সবকটি বিকল্প বেছে নাও এবং বিকল্পটি যা এই ঘটনাটি ঘটার পর করলে সবচেয়ে যুক্তিসঙ্গত হবে। এরকম সম্ভাবনা থাকতে পারে যে ছাত্ররা আজ রাতে যে খাবার খেয়েছে তা টাইফয়েডের ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত ছিল। আচ্ছা, এটা হতে পারে। তাহলে কি কর্ম আমি করা উচিত? এই মুহূর্তে ছাত্রদের চিকিৎসা ব্যবস্থা করতে হবে, হ্যাঁ ঠিক করতে, এটা করতে হবে আমার যদি কোনো রকম ডাউট থেকে থাকে। তো পরীক্ষার জন্য ছাত্রদের ভালো করে প্রস্তুতি নেওয়ার কথা বলতে হবে, এর সাথে কোনো সম্পর্ক নেই। রাতের ওই খাবারে কিছু অবশেষ থাকলে তা ফেলে দিতে হবে, হ্যাঁ যদি কেউ না খেয়ে থাকে তো তাকে আর না দেওয়া উচিত, ফেলে দেওয়া উচিত। তাহলে এক এবং তিন এই দুটো হচ্ছে সঠিক কর্মধারা, যেটা হচ্ছে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিচের নকশাগুলি মন দিয়ে দেখো ও বেছে নাও সেই সংখ্যা যা প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করবে। ওপরে স্টারের মধ্যে রয়েছে চার আর তিন, আর নিচে স্কোয়ারের মধ্যে রয়েছে তেরো আর বারো। কিভাবে সম্পর্কিত করছে দেখো, এখানে চারকে যদি আমি স্কোয়ার করি, তিনকেও যদি স্কোয়ার করি, তাহলে চার চারে পাচ্ছি ষোলো, তিন তিনে পাচ্ছি নয়, যোগ করো কত পাচ্ছ পঁচিশ। তাহলে এখানে তেরো আর বারোকে যোগ করে দেখো পঁচিশ পাচ্ছ। অনুরূপে এখানে টু স্কোয়ার করে দাও, নাইন স্কোয়ার করে দাও, এখানে পাচ্ছ এইটের এইটটি ওয়ান, আর এখানে পাচ্ছ ফোর, যোগ করলে পাচ্ছ এইটটি ফাইভ। দেখো ষাট আর পঁচিশে যোগ করলেও পাচ্ছ এইটটি ফাইভ। তাহলে এখানেও আমাকে উনিশ আর পনেরো যোগ করে নিতে হবে, যেখান থেকে আমি কত পাবো উনিশ আর পনেরোতে চৌত্রিশ। তাহলে এখানে পাঁচের স্কোয়ার তো পঁচিশ পেয়ে যাচ্ছি, তাহলে পঁচিশে থাকে কত, চৌত্রিশ বাদ দিলে কত হবে নয়, তাহলে নয় এর বর্গমূল, যেটা নয়ের বর্গমূল হচ্ছে তিন, তাহলে এখানে আমার তিন তিন বসবে, যেটা হচ্ছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে যে সঠিক বিকল্পটি নির্বাচন করো যার নিচের শ্রেণীগুলিকে সঠিকভাবে চিত্রিত করেছে, গোলাপ, জবা আর জল। ঠিক আছে, তো এখানে দেখো গোলাপ আর জবা দুটোই ফুল, কিন্তু দুটি ডিফারেন্ট ফুল, তাই না? যদি এখানে গোলাপ আর ফুল থাকতো তাহলে আমরা এরকম করতে পারতাম, কিন্তু এখানে গোলাপ আর জবা দুটো আলাদা আলাদা ফুল, তাহলে দুটোর জন্য আলাদা আলাদা, জল তো সম্পূর্ণ আলাদা, তাহলে জলের জন্য একটা আলাদা, এরকম হবে আমাদের, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। কিন্তু যদি এখানে গোলাপ আর একটা থাকতো ফুল আর একটা থাকতো জল, তাহলে ফুলের মধ্যে গোলাপটা থাকতো, জল আলাদাভাবে অবস্থান করতো, তখন হতো বিয়ের মতো। নেক্সট বিবৃতি দিয়েছে আমার শিক্ষক যে বিষয়গুলি পড়ান তার মধ্যে আলোক, শব্দ, তড়িতের বিষয়ক শিক্ষা রয়েছে। তারপর রয়েছে আমার শিক্ষক তরঙ্গ ও চৌম্বক তত্ত্ব নিয়ে কোনো বিষয়ই পড়ান না। তৃতীয় রয়েছে তাপগতিবিদ্যা ছাড়া আমার শিক্ষক আর যা কিছু পড়ান সবই সহজবোধ্য, খুব সহজবোধ্য এবং আগ্রহ উদ্দীপক। তাহলে এর পিছনে সিদ্ধান্ত আমি কি নিতে পারলাম বা পারি যে আমার শিক্ষক শব্দের বিষয়টি খুব আকর্ষণীয়ভাবে পড়িয়েছেন।
হ্যাঁ, তাহলে এখানে বলে দিয়েছে যে তাপবিদ্যাগত তাপগতিবিদ্যা ছাড়া, তাহলে এটা তো ঠিক হবে। চুম্বক তত্ত্ব তাপগতিবিদ্যা আমার শিক্ষক পড়ান না, চুম্বক তত্ত্ব আর তাপ, দেখো তাপগতিবিদ্যা তো পড়ান না, তাহলে এটা ভুল। তরঙ্গ বিষয়ক যে পাঠ আমার শিক্ষক দেন তা সহজবোধ্য নয়, এখানে তাপগতিবিদ্যাটা সহজবোধ্য নয়, তাহলে এটাও ভুল। তাহলে কেবলমাত্র এক নাম্বারটা অনুসরণ করছে, যেটা রয়েছে অপশন নাম্বার সি তে সঠিক উত্তর। নেক্সট, নিম্নোক্ত আকৃতিটি মোট চারটি আকৃতির সমন্বয়, রম্বস, ত্রিভুজ, বৃত্ত ও হৃদয়। দেখো এখানেও হৃদয়কে এরকম শেপ দিয়েছে। যাই হোক, তো এ হলো সেই মানুষের যারা ক্লাসিক্যাল উপন্যাস পড়তে পছন্দ করে, বি হলো সেই মানুষেরা যারা কাল্পনিক উপন্যাস পড়তে পছন্দ করে, সি ও ডি হলো সেই মানুষেরা যারা যথাক্রমে জীবনীমূলক রূপকথা ও রূপকথা বিষয়ক উপন্যাস পড়তে পছন্দ করে। এদের মধ্যে কতজন শুধুমাত্র জীবনীমূলক অথবা শুধুমাত্র ক্লাসিক্যাল উপন্যাস পড়তে পছন্দ করে? তাহলে অর্থাৎ আমাকে এ চাইছি, শুধুমাত্র এ আর শুধুমাত্র সি, তার সি হচ্ছে জীবনী আর এ হচ্ছে ক্লাসিক্যাল। তো শুধুমাত্র এ স্কোয়ারে রয়েছে দেখো, যেটা রয়েছে দুই, যেটা কেবলমাত্র স্কোয়ারের মধ্যে রয়েছে বা রম্বসের মধ্যে রয়েছে, অ্যাকচুয়ালি এখানে রম্বস বলেছে। আর একটা রয়েছে সি তে লাগবে, সি হচ্ছে সার্কেল, তাহলে শুধুমাত্র সি এ রয়েছে দেখো এখানে যে দশটা রয়েছে সেটা, তাহলে দশজন যারা শুধু জীবনী পড়ছেন আর দুজন যারা শুধু ক্লাসিক্যাল পড়ছেন, তাহলে মোট এরকম ব্যক্তি হচ্ছেন বারো জন যারা কেবলমাত্র জীবনীমূলক অথবা শুধুমাত্র ক্লাসিক্যাল উপন্যাস পড়তে পছন্দ করেন। অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিচের নকশাটি ভালো করে দেখো আর বেছে নাও সেই সংখ্যাটি যা প্রশ্নচিহ্নকে প্রতিস্থাপন করবে। কি আছে এখানে? পাঁচ এগারো জিজ্ঞাসা চিহ্ন, তিন সাত কুড়ি, ছয় চোদ্দ কি আছে চল্লিশ। তাহলে ছয় আর চোদ্দ এখানে যদি যোগ করে দাও তাহলে পাঁচ ছ কুড়ি, দেখো কুড়ির দ্বিগুণ হচ্ছে চল্লিশ। এখানে তিন আর সাতকে যোগ করে দিলে পাঁচ ছ দশ, যার দ্বিগুণ হচ্ছে কুড়ি। তাহলে এখানেও পাঁচ আর এগারোকে যোগ করে দেবো, পাবো আমি ষোলো, তাহলে ষোলোর দ্বিগুণ হয়ে যাবে বত্রিশ। তাহলে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বসবে থার্টি টু, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিচের নকশাগুলি ভালো করে দেখো এবং সেই সংখ্যাটি বেছে নাও যা প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপিত করবে। নিয়ে দেখতে পাচ্ছ চারদিকে চারটে সার্কেল রয়েছে, মাঝখানে একটা তাকে সার্কেল রয়েছে কানেক্টেড, তো সেখানে আটাত্তর রয়েছে, চারদিকে রয়েছে পনেরো কুড়ি পঁচিশ এবং আঠারো। ঠিক অনুরূপভাবে আরো একটা দিয়েছে, মাঝখানে চল্লিশ, এদিকে বারো সতেরো তিন এবং আট। কিভাবে রিলেট করছে দেখো, পনেরো আর কুড়ি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁচিশ হচ্ছে ষাট, ষাট আর আঠেরো আটাত্তর, অর্থাৎ সবগুলোকে যদি যোগ করে দিই আমি তাহলে দেখো আটাত্তর হচ্ছে। এটাতে দেখে নেবো আট আর বারো কুড়ি, সতেরো আর তিনে কুড়ি, তাহলে কুড়ি কুড়ি হচ্ছে চল্লিশ। এটা তাহলে তাই এটাতেও আমি সেই যোগই করে দেবো। এখানে হচ্ছে ষোলো, তেরো আর এগারো চব্বিশ, চব্বিশ আর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর ষোলো হচ্ছে পঞ্চাশ, তাহলে যোগ করলে আমি পেয়ে যাবো পঞ্চাশ, যেটা বসে যাবে মাঝখানে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, নিম্নলিখিত বিবৃতিগুলি থেকে যে সিদ্ধান্তটি নেওয়া যায় না সেই বিকল্পটি বেছে নাও। সব সাপ হলো পিৎজা, অর্থাৎ সাপের জন্য যদি আমি করি তাহলে সব সাপ হচ্ছে পিৎজা, এটা হচ্ছে স্নেক, এটা হচ্ছে পিৎজা। কিছু পিৎজা হলো চা, কিছু পিৎজা হলো চা, এটা হচ্ছে টি। কিছু সাপ হলো চা, সেটা হয়ে গেছে এখানে অলরেডি। তাহলে কিছু পিৎজা চাও নয় সাপও নয়, তাহলে দেখো এই অংশের পিৎজা যেটা চাও নয় সাপও নয়, সঠিক। সমস্ত পিৎজা হয় চা নয় তো সাপ, তাও নয়। দেখো এই অংশে পিৎজা রয়েছে যারা সাপও নয় পিৎজাও নয়, সরি চাও নয়। তাহলে কিছু চা হলো একই সাথে পিৎজা এবং সাপ, তাহলে এই অংশে দেখো চা যেটা সেটা পিৎজা এবং সাপ দুটোই, তাহলে এটা সঠিক। কিছু চা সাপ নয় কিন্তু তারা পিৎজা, এই দেখো এই অংশের চা যেটা সাপ নয় কিন্তু পিৎজা, তাহলে এটাও সঠিক। তাহলে ভুল কোনটা? অপশন নাম্বার বিতে যেটা রয়েছে সেটা সঠিক উত্তর। নেক্সট, সেই বিকল্পটি বেছে নাও যা শূন্যস্থান পূরণ করে উল্লেখিত সিরিজটিকে সম্পূর্ণ করবে। চার, ছয়, দশ, ষোলো, চব্বিশ, ড্যাশ, ছিচল্লিশ, ষাট। কি হয়েছে এখানে? চার থেকে হয়েছে ছয়, বেড়েছে দুই, ছয় থেকে হয়েছে দশ, বেড়েছে চার, তারপরে বেড়েছে ছয়, তারপরে বেড়েছে আট, তাহলে দুই, চার, ছয়, আট এইভাবে বাড়তে থেকেছে। তাহলে এরপরে বাড়বে দশ, তাহলে চব্বিশে দশ হচ্ছে চৌত্রিশ, তারপর দেখো বারো বেড়েছে, চৌত্রিশ আর বারো ছিচল্লিশ হয়েছে, অর্থাৎ আমাদের সম্পর্ক মিলে গেছে। তাহলে এখানে বসবে থার্টি ফোর, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দ্বিতীয় পদটি যেমনভাবে প্রথম পদের সাথে সম্পর্কিত তেমনভাবে তৃতীয় পদের সাথে সম্পর্কিত বিকল্পটি বেছে নিন। শীত, গ্রীষ্ম, জমাট কি হবে? তাহলে শীত আর গ্রীষ্মের সাথে কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। শীত ঠান্ডা, গ্রীষ্ম গরম। তাহলে জমাটের সাথে বিপরীত সম্পর্ক কি বোঝাচ্ছে? বাষ্পীভূত, ঘাম, বরফ এবং গলিত, এর মধ্যে জমাটবদ্ধতার সাথে গলিতটার সাথে বিপরীত সম্পর্ক বোঝাচ্ছে, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে, সেটা হয়ে যাবে সঠিক উত্তর। তো ওকে, তো এই ছিল তোমাদের Reasoning Practice Set sixty five. আশা করছি তোমাদের কাছে সবগুলি ক্লিয়ার হয়েছে। আজকে তুলনামূলক ইজি ছিল। তো যদি কোনো সমস্যা দেখে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আগে ক্লাস দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। আর যারা যারা চ্যানেলটি এখনো নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you for watching.